অল্প বেশি প্রয়োজন লাগে না। সৎ ব্যবসা অল্প বলা, নুন খাইলে ভালো। এটা করে মা বাবার পাল্টাচ্ছি। এই তো বোনে নিয়েছিল, বোনের বিয়ে শাদি দিলাম। বাবা অসুস্থ, বাবার পালতাম, মা বাবার দেখতো। আবার আমি বিয়া করলাম। এই এটা নিয়ে আল্লাহ রহমতে শান্তি। এই জন্য আমার জিনিস খাই একজনে অসুস্থ, আবার দ্বিতীয়বার কেউ খাইবে না, বলবে এই জিনিসটা হলো পচা, খাওয়া যাবে না। যারা আমাকে লাগান লেখাপড়া ছেড়ে দিছে, এগুলো তো এই সিস্টেমে চলে খাইতো। কেউ রিক্সা চালা, কেউ চালা, আমার লাগান হকারি করে, কেউ বেচে পানি, কেউ বেচে বাদাম, কেউ বেচে আবার ফুচকা বেলপুরি, কেউ বেচে মুড়ি। কোনো বেকার বাইতালে যে কোনো একটা কর্ম করে খাইতে হবে, চলতে হবে, ছোটো হোক বড় হোক। হ পনেরোশো হ, বারোশো হ, কোনো দিন আবার পাঁচশো হ, ঠিক নাই। এগুলো তো প্রতি চালান লাগে বেশি পনেরোশো দুই হাজার টাকা প্রথম চালান লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এটা কি বিক্রি করতেছেন?
চানাচুর গটি গরম বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যা খুশি। শুরুর থেকে বেচতেছি তো আস্তে আস্তে। আগে কিছু হয়েছে না, এই মানুষের ব্যস্ত মুড়ি, এই জন্য ব্যস্ত ব্যস্ত এখন চানাচুর বেশি আমি হয়ে গেছি অনেক বছর, প্রায় বিশ বছর।
বিশ বছর।
এই তো বাবার থেকে শিখলাম। এগুলো তো প্রতি চালান লাগে বেশি পনেরোশো দুই হাজার টাকা প্রথম চালান লাগে। ঠিকই আস্তে আস্তে আরও আইটেম বড় করতে হয়। হ আলহামদুলিল্লাহ ভালোই। এখন তো কম, তো তেমন মানুষ কম। আগে শীতকালে এগুলো চলে বেশি।
মানে শীতের সময় বেশি।
হ পনেরোশো হ, বারোশো হ, কোনো দিন আবার পাঁচশো হ, ঠিক নাই। বিক্রি মানে ছিল হইলো মানুষ শুক্রবার তো বিক্রি হয় বেশি, বিক্রি অন্তত শুক্রবার তো আর লোক নাই, বৃষ্টির সিজন, আর ঠান্ডা হলে তো এগুলো খা বেশি।
হচ্ছে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন করেন?
আমি তো আসি বিকেল দুইটার দিকে, রাত এগারোটা।
দুইটা এগারোটা।
ঢাকা চন্দ্রিমা উদ্যান, শেরে বাংলা নগর থানা। কোনো বেকার বাইতালে যে কোনো একটা কর্ম করে খাইতে হবে, চলতে হবে, ছোটো হোক বড় হোক হবে। বেকার থেকে তো লাভ নাই। পড়াশোনা তো যেটা করে তার পড়াশোনার লেভেলে থাকবো। আর যারা আমাকে লাগান লেখাপড়া ছেড়ে দিছে, এগুলো তো এই সিস্টেমে চলে খাইতো। কেউ রিক্সা চালা, কেউ চালা, আমার লাগান হকারি করে, কেউ বেচে পানি, কেউ বেচে বাদাম, কেউ বেচে আবার ফুচকা বেলপুরি, কেউ বেচে মুড়ি। একটা তো করে। ব্যবসা তো অনেক কিছু আছে, খাবার না অনেক ব্যবসা আছে করতে পারলে। কাপড় থেকে দইরা অনেক কিছু, কেনলা জিনিস আছে, অনেকে কেনলা বেচে, কাপড় বেচে, এরপরে অনেক আইটেম আছে বিক্রি করার। ব্যবসা করে কি বলবার, ব্যবসা তো এখন আর খারাপ জিনিস না, ব্যবসা তো ভালো জিনিস। এই চুরি ডাকাতি বাদ দিয়ে আমি দুই একটা কর্ম করে গাড়িটা তো ভালো। তো যে ভালো চলতে হবে দেশ, যে গরিব দুঃখীরে দেখে তাদের কি দরকার ভালো জিনিস সবসময় পরিষ্কার জিনিস খাওয়া, ভেজাল না খাওয়া দেবো না।
পরিষ্কার জিনিস খাওয়াতে হবে। এই জন্য আমার জিনিস খাই একজনে অসুস্থ হতে আবার দ্বিতীয়বার কেউ খাইবে না, বলবে এই জিনিসটা হলো পচা, খাওয়া যাবে না। এটা করে মা বাবার পাল্টাচ্ছি। এই তো বোনে এনেছিল, বোনের বিয়ে শাদি দিলাম। এখন বাবা অসুস্থ, বাবার পালতাম, মা বাবার দেখতো, আবার আমি বিয়া করলাম। এই এটা নিয়ে আল্লাহ রহমতে শান্তি। অল্প বেশি প্রয়োজন লাগে না। সৎ ব্যবসা অল্প বলা, নুন খাইলে ভালো।
আপনার ঢাকায়া ঘটি গরম, ঠিক আছে? গ্রামঘাটে যে ঘটি গরমটা আছে সেটা কিন্তু আলাদা, কিন্তু ঢাকার দিকে যে ঘটি গরমটা আছে সেটার টেস্টটা কিন্তু হচ্ছে অন্যরকম আসে। ঢাকার দিকে আপনার চিরাটাই বেশি থাকে, আর এখানে চানাচুরটাই হচ্ছে বেশি থাকে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। টেস্টের দিক থেকে যদি বলি তাহলে হচ্ছে চানাচুরটা বেশ হচ্ছে মুখে লাগছে, আর একটা সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি, এবং ধনিয়া পাতা বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে খেতে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।